অন্যান্য সেবক দল আপনারা রয়েছেন। মধুপুর আমাদের স্বপন ভাই প্রিয় ব্যক্তি, আমরা সকলেই মধুর 5 নম্বর ওয়ার্ডবাসী থেকে স্বপন ফকিরকে সমর্থন করি, কারণ সে আজ দীর্ঘদিন 17 বছর,
আরো বেশি।
17 বছর সে আমাদের সুখে দুঃখে আমাদের কাছে ছিল। আজকে কে আপন কে পর ওইখানে আপনারা বিবেচনা করে বেছে নেন। ইতিপূর্বে বলেছিলে নতুন পানি স্বপন ফকির দেখাই গেছে, সে নতুন পানি না, সে পুরান পানি। জনগণের সুখেও আছে দুঃখেও আছে, সে থাকবেও, তার আমরা চাইও। স্বপন বাইরে ছাড়া মধুর কোনো বিকল্প নাই। আজকে যারা অন্য অন্য দল কইরা স্বপন ফকিরকে বি করতে কি যা বি করত কথা কই দে একটু।
তুমি কি কবার চাইছো?
হ্যাঁ, পরে কই।
স্বপন ফকিরের বিকল্প, স্বপন ফকিরের বিকল্প বাইর করতে চান?
একটু বন্ধ কর।